Eid আনন্দের দ্বিতীয় দিনে উৎসবের আমেজ, যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে সমুদ্র বিলাস, বাংলা বর্ষবরণে পাহাড়ে বৈশাখীর বর্ণাঢ্য আয়োজন, তরুণীদের ফুল পূজা। বিরামহীন যাত্রার অপেক্ষা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যুক্ত হচ্ছে আশুলিয়া উড়ালপথ। ধৌর পর্যন্ত গার্ডার বসছে এ মাসেই, আগামী বছরের শুরুতেই যান চলাচল। নিয়মের তোয়াক্কা না করে গড়ে উঠছে একের পর এক ভবন। গাজীপুরে নিরাপত্তা বেষ্টনী না থাকায় ঘটছে প্রাণহানিও। অভিযোগেও মিলছে না সমাধান, জনবল সংকটের দোহাই। প্রান্তিক জনপদের ঘরে ঘরে ক্ষুদ্র ঋণের চাপ, সর্বশান্ত বহু পরিবার বেছে নিচ্ছেন আত্মহননের পথ, জানতে গুরুত্ব দিচ্ছে না স্থানীয় প্রশাসন। সময় সংবাদের সঙ্গে আছে আমি নাবিলা সোহার। টানা ছুটিতে ঈদের দ্বিতীয় দিনে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে ভিড় করতে শুরু করেছে ভ্রমণ পিপাসুরা। এই মুহূর্তে সৈকতের বালিয়াড়িতে আছেন রিপোর্টার সুজাউদ্দিন রুবেল, সরাসরি যাচ্ছি তার কাছে।
উৎসবের নগরী কক্সবাজার, যেহেতু ঈদের টানা ছুটি, এই ঈদের টানা ছুটিতে আমরা লক্ষ্য করছি কক্সবাজার সৈকত এখন মানুষের নগরীতে পরিণত হয়েছে। বিশেষ করে সমুদ্র সৈকতের যে তিন কিলোমিটার সাগর তীর রয়েছে, যেখানে বিপুল সংখ্যক পর্যটক ভিড় করে। কক্সবাজার সমুদ্র সৈকত একশো বিশ কিলোমিটার হলেও যে তিন কিলোমিটার সৈকত জুড়ে মানুষের সবসময় ভিড় থাকে, সেই ভিড় আজকে লক্ষ্য করছি। যেহেতু ঈদের যে টানা ছুটি রয়েছে, এই টানা ছুটিতে আগামী কয়েকদিন প্রায় তিন থেকে পাঁচ লাখের মতো পর্যটক কক্সবাজার সৈকতে ভিড় করবে, সে বিষয়টি বলছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। এর মধ্যে আমরা লক্ষ্য করেছি গত তিরিশ দিন যেহেতু রমজান ছিল, এই রমজানের কারণে মানুষজনের তেমন আনাগোনা ছিল না, কক্সবাজার সমুদ্র সৈকত পুরাটাই ফাঁকা ছিল। কিন্তু এই ফাঁকা সৈকত এখন প্রাণচঞ্চল্য, যে মানুষের যে সমাগম, সেই সমাগমে এখন মানুষে মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে কক্সবাজার সৈকত। আমরা লক্ষ্য করছি সমুদ্র সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী, শৈবাল পয়েন্ট থেকে শুরু করে পাঁচটি পয়েন্ট এখন লোকে লোকারণ্য, যেখানে শুধু মানুষ আর মানুষ। যেহেতু তপ্ত রোদ, এই তপ্ত রোদের মধ্যে আমরা লক্ষ্য করছি মানুষজন বালিয়াড়ি পেরিয়ে সোজা নেমে পড়ছেন তারা সমুদ্রের যে ঢেউ রয়েছে সেই ঢেউ। আমরা লক্ষ্য করছি টিউব রয়েছে, জেটস্কি রয়েছে এবং মানুষজন যারা এসেছেন তারা সমুদ্রের যে নীল জলরাশি রয়েছে সেই জলরাশিতে মেতে রয়েছেন। যেহেতু তীব্র গরম পড়ছে, এই গরমের মধ্যে যেহেতু ঠান্ডা পানি এবং শীতল পানির মধ্যে মানুষের যে লাফালাফি থেকে শুরু করে তাদের যে ক্লান্তি দূর করার যে বিষয় সেটি আসলে সমুদ্র স্নানের মাধ্যমে এবং সমুদ্রের ঢেউয়ের সঙ্গে খেলা করে তারা এ সময়টি কাটাচ্ছেন এবং তারা অনেকটাই সমুদ্রের যে জলরাশি রয়েছে সে জলরাশিতে প্রশান্তি খুঁজে পাচ্ছেন, সে বিষয়টি বলছে। আমরা অনেক পর্যটকের সঙ্গে কথা বলেছিলাম, তারা যে বিষয়টি বলছে সব সময় কর্মব্যস্ততার জীবন, সেই কর্মব্যস্ততার জীবনের মধ্যে যদি একটু টানা ছুটি পাওয়া যায় সেক্ষেত্রে কক্সবাজার ছাড়া অন্য কোথাও নয়, সে বিষয়টি বলছে। যেহেতু ঈদের টানা ছুটি, সামনে পহেলা বৈশাখ, সেক্ষেত্রে বাড়তি আনন্দ এবং বাড়তি উৎসব উদযাপন করার জন্য পর্যটকরা কক্সবাজারে ছুটে এসেছেন, সেই বিষয়টি বারবার বলছেন। আমরা দেখতে পাচ্ছি যারা এসেছেন দূর দূরান্ত থেকে, তারা সকাল থেকে সৈকতের যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো থেকে ধারাবাহিকভাবে নামছে, এখনো পর্যন্ত সেই নামা অব্যাহত রয়েছে। বেলা যতই বাড়ছে ততই কিন্তু মানুষের সমাগম বাড়ছে এবং এই মানুষগুলোর যে আনন্দ, উচ্ছ্বাস, হই হুল্লোড় সবকিছু মিলিয়ে মাতোয়ারা হয়ে উঠেছেন এবং তারা বেশ আনন্দ করছেন। তবে যেহেতু সাগর একটু উত্তাল রয়েছে, ঢেউর মাত্রাও বেশি রয়েছে, সেক্ষেত্রে এখানে অর্ধ শতাধিক লাইফ গার্ড রয়েছে। এই লাইফ গার্ডগুলো সার্বক্ষণিক তদারকি করছে, তারা মানুষকে তিন স্তরের নিরাপত্তা দিয়ে যাচ্ছে যেহেতু সমুদ্র স্নানের ক্ষেত্রে। অন্যদিকে ট্যুরিস্ট পুলিশ রয়েছে এবং পাশাপাশি জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে, তারাও সার্বক্ষণিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে যাতে কোনো পর্যটক হয়রানির শিকার না হয়। তো এ ছিল আমার কাছে কক্সবাজার সৈকত থেকে ঈদের যে বিনোদনের সে সর্বশেষ।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম কক্সবাজারের বালিয়াড়ি থেকে। পাহাড়ে ছড়িয়ে পড়েছে বৈশাখীর রং। পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হলো উৎসবের মূল আনুষ্ঠানিকতা। বাংলা বছরের শেষ দিনে চাকমা সম্প্রদায় ফুলবিজু, ত্রিপুরা হাড়ি বৈসুক, মারমারা সূচিকাজ নামে পালন করে এটি। সবার অংশগ্রহণে বাড়বে সাম্প্রদায়িক সম্প্রীতি, এমন প্রত্যাশা স্থানীয়দের।
পার্বত্য এলাকায় বইছে আনন্দের সুর। ক্ষুদে শিল্পীরা নেচে গেয়ে মেতে ওঠে বৈশাখী উৎসবে। পানিতে ফুল ভাসিয়ে পুরানো বছরের দুঃখ বেদনাকে বিদায় দিয়ে নতুন দিনের সম্ভাবনার আলো জ্বালালেন পাহাড়ের মানুষ। পূর্ব আকাশে উঁকি দিচ্ছে সূর্য। বৈশাখীর আনুষ্ঠানিকতায় অংশ নিতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের বিভিন্ন পাড়া মহল্লা থেকে ঐতিহ্যবাহী রং বেরঙের পোশাক পরে ফুল হাতে ঘাটমুখী পাহাড়ি তরুণ তরুণীরা। কাপ্তাই হ্রদের পাড়ে এ যেন রঙের আলোকছটা। কলাপাতায় ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয় ফুল বিজু। গঙ্গাদেবীর উদ্দেশ্যে তাদের প্রার্থনা, পাহাড়ে হানাহানি ভুলে সব সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতি যেন অটুট থাকে। সামাজিক এই আয়োজনে মুখর শহর, নগর ও পাহাড়ি পল্লীগুলো। উৎসবে সবার অংশগ্রহণে বাড়বে সাম্প্রদায়িক সম্প্রীতি। কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসনও তৎপর। শনিবার অনুষ্ঠিত হবে চাকমাদের মূল বিজু, ত্রিপুরাদের ফুল বিজু ও মারমাদের সাংগ্রাই উৎসব। পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হওয়া এই বৈশাখীর আনুষ্ঠানিকতা ষোলো এপ্রিল মারমা সম্প্রদায়ের জলকেলির মধ্য দিয়ে শেষ হবে। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
এ মাসে সুপারস্ট্রাকচার বসছে আশুলিয়া এক্সপ্রেসওয়েতে। ধৌর পর্যন্ত উড়াল পথে বসতে যাচ্ছে গার্ডার, এরপরেই স্ল্যাব। আসছে বছর শুরুতে যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে এই অংশ। এ পর্যন্ত পুরো প্রকল্পের সার্বিক অগ্রগতি পঁয়তাল্লিশ ভাগ। রাশেদ লিমনের রিপোর্ট।
ধীরে ধীরে উঁকি দিচ্ছে এক নতুন পথ। বিমানবন্দর থেকে বাইপাইল পর্যন্ত এক একটি পিলার জানান দিচ্ছে সেই নতুন গতির কথা। পাঁচ হাজার পাইলের মধ্যে বসে গেছে সাড়ে তিন হাজার পাইল, মাথা তুলেছে পাঁচ শতাধিক পিয়ার, আর পিয়ার ক্যাপ বসেছে প্রায় একশো।
সুপার স্ট্রাকচারের একটা অংশ গার্ডার, এবং গার্ডারের উপরে শুধু স্ল্যাব হবে। তো গার্ডারটা হয়ে গেলে আমরা তখন স্ল্যাব করব। স্ল্যাব হওয়া মানেই হচ্ছে আমাদের রাস্তা শুরু হয়ে যাওয়া আর কি।
এই প্রকল্পের রুট প্ল্যানেই আছে আশুলিয়া থেকে ধৌর বর্তমানের মূল সড়ক আর থাকছে না। ড্যাপের পরিকল্পনা মেনে উন্মুক্ত করা হবে মূল জলাধার, আর এপাশ ওপাশ যাতায়াতে করা হবে নতুন উড়াল সড়ক। সেই অংশটুকু হবে টোল ফ্রি। এই পথটুকু প্রস্তুত হলেই ধরা হবে এ অংশে মূল এক্সপ্রেসওয়ের কাজ। তাই বাকি সব জায়গা থেকে এই প্রান্তে কাজ এগিয়েছে সব থেকে বেশি। কর্তৃপক্ষ বলছে এ মাসেই মূল কাজ অর্থাৎ গার্ডার বসবে এই পথে। এই অংশ আগামী বছরের শুরুতে খুলে দেওয়ার পরিকল্পনা তাদের।
প্রথমে আশুলিয়া ধৌর এলাকায় আমরা গার্ডারটা উত্তোলন করব। আশুলিয়ার থেকে ধৌর যে সাবকন্ট্রাক্টর আছে তারা এই মাসের মধ্যেই গার্ডার উত্তোলন করবে টু লেন ব্রিজের উপরে। যেটা টু লেন ব্রিজ আছে আমাদের প্রায় পৌনে তিন কিলোমিটার, পৌনে তিন কিলোমিটার, এই দুইটা ব্রিজের উপরে আমরা, যেহেতু আমাদের ব্রিজ দুইটা আগে রেডি করতে হবে, না হলে আমরা মাঝখানে যে আমাদের এই মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে সেটা শুরু করার জন্য আমরা এই দুটো আগে শেষ করবো আর কি।
আশুলিয়া এক্সপ্রেসওয়ে বিমানবন্দরে এসে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হয়ে তৈরি করবে চুয়াল্লিশ কিলোমিটারের বিরামহীন এক উড়াল যাত্রার পথ।
অধিকাংশ ক্ষেত্রেই পাইলিংয়ের কাজ শেষ, তাই তো কাজের গতি নিয়ে খুব একটা দুশ্চিন্তায় নেই কর্তৃপক্ষ। বলছেন এরপরে শুধু এই পাইল ধরে এক একটি পিলারে উঠে যাবে গার্ডার, তারপর বসানো হবে স্ল্যাব। তাই নির্ধারিত সময়ে এই প্রকল্পের কাজ শেষ হতে কোনো সংশয় দেখছেন না আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ। রাশেদ লিমন, সময় সংবাদ।
মুন্সিগঞ্জে ক্ষুদ্র ঋণ গ্রহণ করে বহু পরিবার সর্বশান্ত। প্রান্তিক জনপদের ঘরে ঘরে এখন ক্ষুদ্র ঋণের চাপ। সিরাজদিখানে কিস্তির চাপ নিতে না পেরে দুই সন্তানকে হত্যার পর এক গৃহবধূ আত্মহননের পথ বেছে নেন। এরপরও ঋণের দাপট কমছে না। নাসিরুদ্দিন উজ্জ্বলের রিপোর্ট, ছবি তুলেছেন আবু সাঈদ।
মুন্সিগঞ্জের সিরাজদিখানের ফুলকচি গ্রামের গৃহবধূ হাসনা হেনা চার বছর আগে ঋণ নিয়ে স্বাবলম্বী তো দূরের কথা, কিস্তি পরিশোধ করতে গিয়ে সেই ব্যবসা লাটে উঠেছে। আর এই কিস্তি টানতে গিয়ে একে একে পিদিম, আরএফ, গাক ও ব্র্যাক থেকে ঋণ নিয়েছেন। এখন তার মাথায় ঋণের বোঝা চার লাখ টাকার।
তিনটা আম করে মামলা দানের লেগে হুমকি দিতেছে। আমি অসুস্থ, আমার বাচ্চারা অসুস্থ, মনে করেন চাপ সৃষ্টি করতেছে।
ভুক্তভোগী আর স্থানীয়রা বলছেন, একবার এই ঋণের জালে জড়ালে মুক্তি পাওয়া দুষ্কর, তাই অনেকেরই দিশেহারা অবস্থা।
দুই কিস্তি না দিতে পারলে পাঁচ সাতজন দশজন মানুষ আসে মোটরসাইকেল নিয়ে, একের বাড়ির গাড়ি আইসা ওই ঘরের ভিতরে যাইয়া অনেক নির্যাতন করে।
সিরাজদিখান উপজেলাটির আরেক গ্রাম ক্যানের উত্তর ইসলামপুর। এমনই ক্ষুদ্র ঋণের জালে আটকে গত পঁচিশ ফেব্রুয়ারি প্রবাসীর স্ত্রী সালমা বেগম দুই সন্তানকে বিষ প্রয়োগে হত্যার পর নিজে আত্মহননের পথ বেছে নেন। এরপরও ক্ষুদ্র ঋণের দাপট কমেনি।
বাউ করছি আসবো, পরে সকাল পরের দিন সকালবেলা আমি বাড়িতে ফোন পাইছি যে আমার বাইরের বউ দুই বাচ্চা লইয়া আত্মহত্যা করছে।
প্রশাসন বলছে, ক্ষুদ্র ঋণের সমস্যাটি তারা গুরুত্বের সাথে দেখছেন।
এই বিষয়ে যদি কারো অভিযোগ আমরা পাই ভুক্তভোগীর, আমরা তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব।
পরিসংখ্যান বলছে, দেশে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো দুই লাখ উনপঞ্চাশ হাজার কোটি টাকার ঋণ বিতরণ করেছে। নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ, মুন্সিগঞ্জ।
দেখছেন সময় সংবাদ। ঈদের পরদিনও অনেকে রাজধানী ছাড়ছেন। এই মুহূর্তে কমলাপুর রেলওয়ে স্টেশনে আছেন রিপোর্টার নিবিড় সাহা, সরাসরি যাচ্ছি তার কাছে।
আসলে রাজধানীতে ঈদের পরদিন সকালে আমরা সকাল থেকেই কিন্তু বিভিন্ন রাস্তায় ঘুরেছি, যেটি যেমনটি দেখেছি যে বেশিরভাগ রাস্তায় কিন্তু আসলে ফাঁকা, কোনো যানজট নেই। পাশাপাশি পথচারীরা তারাও কিন্তু কম, অর্থাৎ নগরবাসী কিন্তু খুব কম সংখ্যক মানুষ যারা এই নগরে আছেন তারা কিন্তু বের হয়েছেন। কিন্তু একটি খুব ব্যতিক্রম একটি চিত্র দেখছি আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখানে দেখছি আসলে যে সকাল থেকেই যারা যেসব ট্রেনগুলো আসছে এবং যাচ্ছে সেগুলোতে কিন্তু আমরা যে যাত্রীদের ভিড় দেখেছি এবং একটি ভিড় দেখেছি যে আসলে আজকেও নগরবাসীরা তারা কিন্তু আসলে এই রাজধানী ছাড়ছেন। বিভিন্ন ট্রেনগুলো যেগুলো রাজধানী ছেড়ে যাচ্ছে সেগুলোতে কিন্তু আসলে আমরা যাত্রীদের চাপ দেখেছি। তারা তাদের সাথে আমি কথা বলেছিলাম, তারা যেমনটি বলছেন যে আসলে ঈদের পরদিন অনেকেই কিন্তু আসলে কর্মব্যস্ততার মধ্যেই কিন্তু ঈদের Eid পার করেছেন, ঈদের আগে ছুটি পাননি, পাশাপাশি ঈদের আগে একটি ভোগান্তি হয় সেই বিষয়টিও কিন্তু তারা মাথায় রেখেছেন। তো সব মিলিয়েই কিন্তু তারা এই যে ঈদের আগে কিন্তু দেখা গেছে যে আসলে বাড়ি না গিয়ে কিন্তু তারা বেছে নিয়েছেন এই ঈদের পরে বাড়ি যাওয়ার সময়টিকে, কেননা এই সময় দেখা যায় যে চাপ কিছুটা কম থাকে। তো সবকিছু মিলিয়ে যদি বলা যায় যে আসলে রাজধানী ফাঁকা থাকলেও কর্মব্যস্ত হয়ে আছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন। তো সবকিছু মিলিয়ে এই ছিল আমার কাছে থাকা সবশেষ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার।
Eid আনন্দের দ্বিতীয় দিনে উৎসবের আমেজ, যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে সমুদ্র বিলাস, বাংলা বর্ষবরণে পাহাড়ে বৈশাখীর বর্ণাঢ্য আয়োজন, তরুণীদের ফুল পূজা। বিরামহীন যাত্রার অপেক্ষা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যুক্ত হচ্ছে আশুলিয়া উড়ালপথ। ধৌর পর্যন্ত গার্ডার বসছে এ মাসেই। আগামী বছরের শুরুতেই যান চলাচল। এ ছিল সময় সংবাদে। এ সময় বাণিজ্য নিয়ে সঙ্গে থাকবেন কনক আজাদ।
ধন্যবাদ সোহার। এ সময় বাণিজ্য নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।